আজকে করব খাসির কলিজা এবং খাসির চর্বি ভুনা। তো তার জন্য এখানে এই যে কলিজাগুলো খুব সুন্দরভাবে ধুয়ে নিয়েছি। তো রান্না করার আগে কলিজাগুলো আমি পানি দিয়ে খুব সুন্দরভাবে সিদ্ধ করে নিব, তাহলে কলিজার ভিতর যে রক্ত আর একটা ময়লা থাকে সেটা সুন্দর করে বের হয়ে আসে। তো তার জন্য এই যে এখানে একটা কড়াইয়ে টুকরো করে রাখা কলিজাগুলো দিয়ে নিচ্ছি। আর আজকে কলিজা ভুনাটা চর্বি এবং কলিজা দিয়ে করব, আলু দিয়ে করা হবে। এই যে দেখুন আস্তে আস্তে ময়লা বের হয়ে আসছে। তো এভাবে ভালোভাবে সেদ্ধ করে নিব, তাহলে ভিতরের রক্ত ময়লা সব সুন্দর করে বের হয়ে আসবে। তো ভালোভাবে যখন সিদ্ধ করে নেওয়া হয়ে গিয়েছে তো তখন আমি নিয়ে নিয়েছি আর একটু ভালো পানি দিয়ে ধুয়ে নিয়েছি। এখন দিয়ে দিলাম কড়াইয়ে পর্যাপ্ত তেল, তার মধ্যে দিয়ে দিলাম গরম মশলা, এলাচি, দারচিনি, তেজপাতা আর লবঙ্গ দিয়ে ভেজে নিয়েছি। এরপর পেঁয়াজ কুচি দিয়ে ব্রাউন করে ভেজে নিয়েছি। এখন দিয়ে দিচ্ছি একে একে বাটা মশলা। এখানে দিয়ে দিলাম রসুন বাটা আর দিয়ে দিচ্ছি আদা বাটা আর দিয়ে দিচ্ছি পেঁয়াজ বাটা। তো সবগুলো তেলের মধ্যে খুব সুন্দরভাবে ভেজে নিব। এ পর্যায়ে আমি একটু পানি দিব না, তেলের মধ্যে মশলাগুলো খুব সুন্দরভাবে ভেজে নিব, তাহলে কিন্তু স্মেলটা দারুণ আসে। তো যখন একদম ব্রাউন করে ভেজে নেওয়া হয়ে গিয়েছে, এ পর্যায়ে আমি সামান্য পরিমাণে পানি দিলাম আর একে একে সব রকম মশলা দিলাম, হলুদ গুঁড়ো, মরিচ গুঁড়ো, জিরে গুঁড়ো, গরম মশলা গুঁড়ো দিলাম আর একটু দিলাম দুধ পাউডার দিয়ে খুব সুন্দরভাবে কষিয়ে এরপর আমি টুকরো করে রাখা আলুগুলো দিয়ে মশলার সাথে খুব সুন্দরভাবে এভাবে মিশিয়ে নিচ্ছি। ভালোভাবে যখন মেশানো হয়ে যাবে তখন আমি সিদ্ধ করে রাখা কলিজাগুলো আর চর্বিগুলো দিয়ে নিচ্ছি। দিয়ে মশলার সাথে খুব সুন্দরভাবে কষিয়ে নিব। ভালোভাবে কষিয়ে আর চুলার আঁচ একদম মিডিয়ামে রেখে ঢাকনা দিয়ে রাখবো। এভাবেই কিন্তু আলু এবং কলিজাগুলো সেদ্ধ হয়ে যাবে। তো যখন সেদ্ধ হয়ে আসবে তখনই আমি সামান্য পরিমাণে ঝোল দিব। এই পর্যায়ে আমি একটুও পানি দিব না। এভাবে রান্না করলে কিন্তু খেতে দারুণ লাগে আর খুবই টেস্টি হয়। তো কিছুক্ষণ পর আবার একটু নেড়ে চেড়ে দিচ্ছি। তো এই পর্যায়ে কিন্তু আমার আলুগুলো অনেকটা সিদ্ধ হয়ে আসছে আর কলিজাগুলো সিদ্ধ হয়ে আসছে। তো এখন আমি কয়েকটা গোটা রসুন দিয়ে দিচ্ছি। গোটা রসুন এভাবে দিলেও কি দারুণ একটা স্মেল হয়, খেতে দারুণ লাগে। তো এখন আমি সামান্য পরিমাণে ঝোল দিয়ে দিলাম। তো পুরোপুরি রান্নাটা কমপ্লিট। কেমন লেগেছে আজকে kolija vuna অবশ্যই কমেন্ট করে জানাবেন।